আর কত কম দাম এখন উইন্টার কালেকশন, এটা ফোরটি টু, বাট বিভিন্ন দামের আছে। সুন্দর থার্টি নাইন পাউন্ড, লিলিয়ান টাইপের এগুলা, ঠিক আছে। আর আবায়াগুলো তো এখানে দেখছেন, হ্যাঁ উইন্টার ফেব্রিক্স। এখন যে শীত পড়ছে না, সেই হিসেবে শীতের জন্য অনেক পারফেক্ট এটা। এখানে বাচ্চাদেরও ড্রেস আছে, আপনারা দেখলে দেখতে পারবেন। এখানে বাচ্চাদেরও যারা কামিজ টাইপের নিতে চান, কিছু কিছু আপারা আছে যে এই শলগুলো অনেক পছন্দ করেন। এগুলো পাতলার ভিতরে সুতার কাজ করা, ঠিক আছে। এগুলো একটু সুতি টাইপের লিলিয়ান, আসলে এগুলো কিন্তু সুন্দর। এই যে এগুলো লিলিয়ান, আর এই শীতের সময়ের জন্য পরার জন্য একদম পারফেক্ট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি, মা মেয়ে ফ্যামিলি সবাই। আশা করছি আপনারাও ফ্যামিলি সবাই ভালো আছেন। সো আজকে আসলাম গ্রিন স্ট্রিটে, নাকাশিতে আসলাম। আসলে সময় হয় না, সো ভাবলাম যে একটু যেহেতু ফ্রি আছি, ফ্রি নেই আজকে, তানজিলা দোকানে আছে, আমি আসলাম, কারণ তানজিলা তো সবসময় পাওয়া যায় না। থাকো, আমি একটু গোল্ডের দোকানেও গেছিলাম, গোল্ডের ভিডিও বানিয়ে আসছি, তো ভাবলাম এখানেও ভিডিও করে যাই। সো আপনাদের কি কি এই দোকানে কালেকশন আছে আপনাদেরকে একটু দেখাই। আর দেখতে দেখতে আপনারা দেখা শুরু তো করবেনই, শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করবেন আর একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা Subscribe করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা Subscribe করেননি তা দয়া করে তারা একটু Subscribe করুন না প্লিজ, ঠিক আছে। আর শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এগুলো কিন্তু কাপড়টা আসলে লিলিয়ান টাইপের এগুলা, ঠিক আছে। আপনারা এসে দেখে কালার চয়েস করে নিয়ে যাবেন। হ্যাঁ উইন্টার ফেব্রিক্স, এখন যে শীত পড়ছে না, সেই হিসেবে শীতের জন্য অনেক পারফেক্ট এটা। যারা পাতলা জিনিস পরতে চায় না, আমি তো যে বাংলাদেশ থেকে বাটিক ড্রেস নিয়ে আসছি না, এখন কিছু কিছু আপুরা এসে বলে আল্লাহ কি পাতলা, এরা তো বাংলাদেশের ওয়েদারের সাথে বানাইছে। কত আপুরা ভিডিও দেখে আসে, দেখে কাপড়ে হাত দিয়ে তারা বলে ইয়ে আল্লাহ কি পাতলা। তো আপুদেরকে বোঝাতে পারি না যে এটা তো বাংলাদেশের।
আর এটা হচ্ছে আপনার শিফন কাপড়ের ভিতরে। আমি কিন্তু আপনাদের দাম সহ দেখাই দিচ্ছি। আর এখানে ডিজাইনও আছে, মানে অনেক কালারও আছে, আপনারা কালার দেখে নিতে পারবেন। আর এই যে দেখছেন এগুলো শিফনের। আর প্রথমে যেগুলো দেখালাম ওগুলো সব আপনার উইন্টার, এখন যেটা শীতের সময় আপনারা পরার জন্য ঘরে বলেন বাইরে বলেন, এটা অনেক পারফেক্ট। তো আর আপনারা আপনাদেরকে বলবো, আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই আপনারা এই দোকানে এসে গ্রিন স্ট্রিটে এসে নেবেন। আর যদি না নিতে পারেন, যদি পছন্দ হয় কোনোটা, সো আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। কিন্তু কেনা খরচ আর ডেলিভারি চার্জ সব আপনাদের। আমার সার্ভিস চার্জ দিলে আপনাদের জন্য আমি আমার দোকান বন্ধ করে পারলে আসবো, এসে আপনাদের মানে আপনাদের জন্য নিয়ে ডেলিভারি করে দিতে পারবো। তো একটু বুঝতে হবে আপা, কাজ ফেলে তুই আসবো এটা। আর এগুলো হচ্ছে লম্বা, মানে লং ড্রেস, এই যে দেখছেন লং ড্রেসগুলো থার্টি নাইন পাউন্ড, আগে ছিল ফোরটি এইট, সো এখানে আছে টোয়েন্টি ফাইভ আছে, মানে একদম হাফ প্রাইস দিছে। কারণ এখন তো আসলে সামার চলে গেল, এখন উইন্টার এসে গেছে, শীতের সময়, এই জন্য সবাই একটু সেলে দেয়। সো সুন্দর সুন্দর ড্রেসগুলো আছে, এই যে দেখেন আপনারা এসে দেখতে পারবেন। এই যে দেখেন অনেক কালারেরই আছে এগুলো, আপনারা ভিতরে এসে দেখে নেবেন, ঠিক আছে। এই যে দেখছেন একটা ব্লু আছে এর সাথে, এই যে ব্লু আছে, এগুলো সুতার কাজ করা, ঠিক আছে। এগুলো একটু সুতি টাইপের লিলিয়ান, আসলে এটা সুন্দরই লাগছে। যারা লং ড্রেস পছন্দ করে তাদের জন্য বেটার। আর এগুলো তো সব ড্রেস। আবার এই একটা আছে সুতার কাজ করা, এই যে দেখছেন এইগুলো, এই যে দেখেন। আর এটা সেল দিছে, স্টক ক্লিয়ারেন্সে সেল দিছে, আপনারা যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি নিতে পারবেন, ঠিক আছে। আর গ্রিন স্ট্রিটে আসলে আপনারা অবশ্যই আমার দামিনিস বাজারে আমার দোকানে এসে সবাই দেখা করে যাবেন, কিছু নিয়ে নেন না নেন, ঠিক আছে। এই যে দেখেন এগুলো লিলিয়ান কাপড়ের, দামও কম আছে। আপনাদের বলি এই সব কিন্তু আপনার বেথনাল গ্রিনও আছে, সেম মালিক সেম নাম, ঠিক আছে। সো এখানে যে দাম, গ্রিন স্ট্রিটে যে দাম, বেথনাল গ্রিনে কিন্তু সেই দাম না। এখানে যদি বাইশ পাউন্ড হয়, ওখানে কিন্তু বিশ পাউন্ড। সো এটা আপনারা বুঝবেন, ঠিক আছে। গ্রিন স্ট্রিটে ঘর ভাড়া বেশি, তো সামথিং একটু বেশি রাখতে হয়, নাহলে ঘর ভাড়া দিয়ে কুলানো যায় না। আর বেথনাল গ্রিনে কিন্তু ঘর ভাড়ার দাম কম। সো যারা আপনারা কম্পেয়ার করবেন অবশ্যই হোয়াইট চপল, বেথনাল গ্রিন এসব নিয়ে করবেন না, কারণ ঘর ভাড়া নিয়ে একটু প্রবলেম আছে।
আর তারপরেও আপনাদের বলি, আপনারা যদি এক জায়গায় একটা জিনিস দেখে আসেন দাম কম, ঠিক আছে, আর এক জায়গায় এসে দেখছেন বেশি, তো সেই জায়গায় আসলে না বলে মুখ বন্ধ করে চলে যেতে হয়। কারণ কি জানেন, এই যার যেটা সুবিধা মনে করে সে রাখে, কিন্তু এমন বেশি রাখে না যে সেই ঘর ভাড়ার হিসেব করে রাখে এদেশে এখানে। আর আর মানুষ কষ্টও পায় কম্পেয়ার করলে, ঠিক আছে। এক দোকানে যে যদি আরেক দোকানে কথা বলা হয় তো তখন মানুষই কষ্ট পায়, মনে মনে রেগে যায়, বুঝছেন। এই জন্য আমি যারা জানি তো তাই আপনাদের একটু বললাম, যারা বুঝবেন না আসলে। এগুলো কম দাম আছে, ঠিক আছে। এগুলো কত দাম দেখছি, পনেরো পাউন্ড করে, এই যে এখানে লিখে রাখছে। এগুলো একটু মানে কি বলবো, লিলিয়ান কাপড় টাইপের, শার্ট টাইপের আছে, মানে বিভিন্ন ধরনের এখানে টপস টপস কিন্তু পাবেন, আপনারা এসে নিতে পারবেন। আর তাছাড়া এখানে শলও আছে, এই যে দেখেন বিভিন্ন ধরনের শল আছে, এই যে ম্যানদের জন্য আছে, এই যে দেখেন ডলে পরায় রাখছে, আমি দেখাই। এই যে, আর এই জামাগুলো কিন্তু সুন্দর, এই যে এগুলো লিলিয়ান, আর এই শীতের সময়ের জন্য পরার জন্য একদম পারফেক্ট। সো আপনারা আসবেন, এসে নেবেন আর কি। আর এই যে দেখছেন শলগুলো আছে, কিছু কিছু আপারা আছে যে এই শলগুলো অনেক পছন্দ করেন, এগুলো পাতলার ভিতরে, আর মানে কাজগুলো মানে কোনো স্টোন টিস্টোন নাই, ঠিক আছে। এগুলো পাতলা, মানে একদম উন্নার মতো হিজাবের মতো ইউজ করতে পারবেন। সেখানে অনেক ডিজাইনেরও আছে, এই যে আপনাদের একসাথে কিছু দেখাইনি। আর উপরে যেগুলো আছে ওগুলো একটু দামও বেশি হবে, বড় আছে, আর এখানে স্টোন দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখেন স্টোন দেওয়া আছে, স্টোন ছাড়া আছে। আর এই উপরে দেখছেন কিছু ডিজাইনের জামা কাপড়ও আছে, এই যে ড্রেসগুলো দেখছেন। এখানে দেখেন হিজাবও আছে, হিজাবগুলোর প্রাইস দেওয়া আছে আপু নাকি? এগুলো নামাজি ওড়না আছে এখানে পাওয়া যায় কম না এমনি এগুলা। আর তাছাড়া এই যে দেখেন আবায়াগুলোও আছে, আবায়াগুলো এটা ফিফটিন পাউন্ড থেকে শুরু করে দামি দামও আছে, ঠিক আছে। এর ভিতরে আপনাদের যেটা পছন্দ হবে সেটা এসে নিতে পারেন। ওই যে দেখেন এখানে শলগুলো সুন্দরভাবে রাখছে, আর আবায়াগুলো তো এখানে দেখছেন নিচে। আর এখানে বাচ্চাদেরও ড্রেস আছে, আপনারা দেখলে দেখতে পারবেন। এখানে বাচ্চাদেরও যারা কামিজ টাইপের নিতে চান আপনারা এখানে এসে। এই যে আপনারা দেখছেন সুন্দর সুন্দর জামা, আর কত কম দাম। এখন উইন্টার কালেকশন, এটা ফোরটি টু, এখন থার্টি টু এই ড্রেসগুলো, ঠিক আছে। এখন উইন্টার কালেকশন, এগুলো উইন্টারের জন্য পরতে পারবেন। যারা আমার দোকানে আসেন আপুরা, আপনারা তো বলেন যে এখন শীতের এটা হচ্ছে পাতলা, তো যারা এই দোকানে আসবেন এসে নেবেন, ঠিক আছে। এগুলো অনেক সুন্দর আছে, এই যে দেখেন কেমন লাগছে, অনেক সুন্দর। আরও আছে, এই যে সুন্দর, থার্টি নাইন পাউন্ড এখন কমাই দিছে, সুন্দর লাগছে।
Yeah.
আরো অনেক কালারের আছে, এই যে দেখেন সুন্দর কালার সাইজ হিসেব করে নিতে পারবেন। এগুলো কিন্তু বাচ্চাদের, ঠিক আছে? সো আপুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।